আরও বাড়তেছে অলরেডি, কারণ অলরেডি টি সিরিজের থেকে অফার আসছে। মানে আমি জানি, আমি পার্সোনালি জানি শাকিব ভাইয়ের সাথে এক্সক্লুসিভ তারা এগ্রিমেন্টে যেতে চায়। তো এই ব্যাপারগুলো তো একদিনে হবে না, ডে বাই ডে হচ্ছে। ধরেন আমি যে পরিশ্রম করলাম বা আমার যে ভুল ত্রুটি হলো, নেক্সট যে ডিরেক্টর আসবে সে বানাইতে গেলে কিন্তু তার জন্য রাস্তাটা অনেক ইজি হয়ে গেছে। এক জায়গায় খুব পজিটিভ অনুভূতি পাচ্ছি, প্রত্যেকটা জায়গায় শো কিন্তু বেড়ে চলতেছে, এটা আমাদের জন্য একটা পজিটিভ সাইন। আমি
এর আগে বাংলাদেশে আয়ের দিক দিয়ে অনেক মুভি সিরিয়ালে রয়েছে, দরদ কি ছাড়াবে কিনা?
আসলে আমি আয়ের ব্যাপারটা নিয়ে আলোচনাই করতে চাই না। যে ছবির আয়গুলোর কথা বলছেন ওগুলো সব ঈদ ফেস্টিভ্যালে রিলিজ হয়েছে এবং তখন দেশের কিন্তু এরকম সিচুয়েশন ছিল না। এখন কিন্তু দেশের সিচুয়েশনটা কেমন এটা আমরা সবাই জানি, অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে পারিপার্শ্বিক সব প্রত্যেকটা অবস্থা। তো আমাদেরও কিন্তু মিনিমাম ওই জায়গাটা চিন্তা করতে হবে যে কোন পরিস্থিতির ছবিটা রিলিজ হয়েছে, সেই পরিস্থিতির ছবিটা বিজনেস কি করতেছে। ঈদ ফেস্টিভ্যালের একটা ছবির সাথে যদি এটা কম্পেয়ার করেন তো এটা বোকামি হবে।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় যেটা লক্ষ্য করি সেটি হচ্ছে অনেকে আপনাকে বলছে যে দরদ যে মুভিটা এটা প্রচারণা একটু ত্রুটি হয়েছে, আপনি কি মনে করেন?
আসলে এটাকে আমি এগ্রি করি না, এই কারণেই এগ্রি করি না। দেখেন, মানে আমি আগেই বলতেছি যে প্রথমে তো এর আগে বাংলাদেশের কোনো ছবি এতগুলো কান্ট্রিতে একসাথে রিলিজ হয় না, সেটার আমাদের তো একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। আমরা প্যান ইন্ডিয়া করেছি, গানগুলো হিন্দিতে এসেছে, দেখেছেন। তো সব কিছু মিলায় একটু তো ভুল ত্রুটি অবশ্যই ছিল, সেটা আমি অস্বীকার অবশ্যই করবো না। কিন্তু আমি মনে করি না যে এটা একটা মানে ব্যাড রিভিউ ছিল, বাট it's a good.
আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে this the first time Shakib খানের মুভি টি সিরিজের মতো একটি চ্যানেলে প্রচার পেয়েছে। আপনি কি মনে করেন যে শাকিব খানের জনপ্রিয়তা ইন্ডিয়াতে গিয়ে বেশ আরো বাড়বে কিনা এই মুভিটা?
আরও বাড়তেছে অলরেডি, কারণ অলরেডি টি সিরিজের থেকে অফার আসছে। মানে আমি জানি, আমি পার্সোনালি জানি শাকিব ভাইয়ের সাথে এক্সক্লুসিভ তারা এগ্রিমেন্টে যেতে চায়। তো এই ব্যাপারগুলো তো একদিনে হবে না, ডে বাই ডে হচ্ছে। ধরেন আমি যে পরিশ্রম করলাম বা আমার যে ভুল ত্রুটি হলো, নেক্সট যে ডিরেক্টর আসবে সে বানাইতে গেলে কিন্তু তার জন্য রাস্তাটা অনেক ইজি হয়ে গেছে। এই তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে যারা পাইরেসির সাথে যুক্ত আছে আপনারা পাইরেসিটাও রোধ করেন, কারণ এই পাইরেসি কিন্তু আমাদের চলচ্চিত্র একটা সময় শেষ করে দিয়েছিল, আবার সেই জিনিসটা শুরু হয়েছে, এটাকে আপনারা রোধ করেন। যদি চলচ্চিত্র না বাঁচে, ইন্ডাস্ট্রি না বাঁচে, ফিল্ম হবে না কিন্তু। তো এটা আপনাদের উচিত রক্ষা করা, এবং যেহেতু আপনারা জার্নালিস্ট ভাইরা আছেন আপনারাই কিন্তু এই সাপোর্টটা করবেন। ভালো থাকবেন সবাই।
হ্যাঁ স্যার, শাকিব খানকে নিয়ে পরবর্তী কোনো পরিকল্পনা, শাকিব খানকে নিয়ে পরবর্তী কোনো পরিকল্পনা আছে কিনা?
ভাই আজকে আর না ভাই, সব সাকিব ভাই। সাকিব ভাইকে নিয়ে কি পরিকল্পনা আছে? আমরা দরদের মধ্যে থাকতে চাই, দরদের ভাইবসটা শেষ হোক, এরপরে আমরা এগুলো নিয়ে কথা বলবো। ভাই অনেক আর্টিস্ট আছে, এই যে আসে, এই আসো।
ভাই, এবার এই জায়গাটা খালি করি।
নিচের দিকটা দেখে।